আমি লিটারালি ডিপ্রেশনে চলে যাই আসিয়ার কথা ভাবলে। আমি আমার বোনের দিকে তাকাইলে আসিয়ার বেডে শুয়ে আছে, এটা আমার চোখে পড়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে আমার জানা নাই। আপনি যদি না পারেন তাহলে আপনি গদি ছেড়ে দেন, আমরা যোগ্য মানুষকে বসাবো।
এই জাগ্রত থাকাটা খুব জরুরি এবং আমাদের এই চিন্তাটাকে ছড়িয়ে দেওয়া আরো বেশি জরুরি।
একটা মানুষকে হত্যা করার চেয়ে বেশি হচ্ছে একটা মানুষকে ধর্ষণ করা, সেটা হচ্ছে আরো বেশি একটা নির্মম হচ্ছে এক ধরনের
এবং আমরা যদি এই প্রতিরোধটা বিভিন্ন জায়গায় করতে পারি, কারণ আমরা সব পাওয়ার নেক্সাসের কথা জানি, ফুকোর কথা জানি, ক্যাপিলারি পাওয়ার।
অপরাধ। তো সেক্ষেত্রে হচ্ছে আমি অবশ্যই মনে করবো সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।
যে ধর্ষণের ঘটনাটা বেড়ে গিয়েছে এবং সর্বশেষ আসিয়া, আসলে এটার প্রতিকার কি? প্রতিকার হিসেবে কি মনে করো তুমি?
এটার প্রতিকার সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের দেশের আইনটা একটু শক্ত করা উচিত। এর আগে তনুর যে ঘটনাটা, ওইটার বিচার করতে করতে লম্বা একটা প্রক্রিয়ায় যেতে হয়েছে এবং পুরোপুরি বিচারটা এখনো মেলে নাই। এর উপর আবার আসিয়া আসলো। আমি রাতে ঘুমাতে পারি না আতঙ্কে, কারণ আমার আসিয়ার মতো একটা বোন আছে। আমি লিটারালি ডিপ্রেশনে চলে যাই আসিয়ার কথা ভাবলে। আমি আমার বোনের দিকে তাকাইলে আসিয়ার বেডে শুয়ে আছে, এটা আমার চোখে পড়ে। আমার মনে হয় যে আমার বোন, মানে এরকম রাষ্ট্রে যেখানে আমরা আছি, কিছুদিন আগে জুলাই আমরা আন্দোলন করেছি, পুরুষদের নিরাপত্তা দিয়েছি সামনে দাঁড়ায় যেন পুলিশ আক্রমণ না করে। এখন সেই পুরুষের ভয়েই আমরা বের হতে পারছি না। এটা তো কোনো কথা হইতে পারে না। আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে, তারপর রাষ্ট্রের যে আইন এটা কঠোর করতে হবে। এটা একদমই কঠোর না, আইন নাই বললেই চলে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে আমার জানা নাই। আপনি যদি না পারেন তাহলে আপনি গদি ছেড়ে দেন, আমরা যোগ্য মানুষকে বসাবো। ধন্যবাদ।
সারা দেশে যে এই যে হচ্ছে ধর্ষণ চলছে এবং শেষ আসিয়া, এর প্রতিকার হিসাবে আপনি কি মনে করেন? এর প্রতিকারটা কি আসলে?
বেসিক্যালি এইটা তো not like যে একটা বিচ্ছিন্ন ঘটনা, প্রতিনিয়তই এই ধরনের ঘটনা ঘটছে। বিশেষ করে যখন গতকালকে 8ই মার্চে নারী দিবসে আমরা 11টা ধর্ষণের প্রকাশ্যে দেখেছি যে 11টা ধর্ষণ হয়েছে, হয়তো আরো হয়েছে যেগুলো প্রকাশ্যে আসে নাই। তো আমরা চাই যে অন্তত পক্ষে একটা ধর্ষকের শাস্তি যদি জনসমক্ষে হয়, তাহলে আর কোনো কুলাঙ্গার জানোয়ার সাহস পাবে না কোনো বোনকে, কোনো মাকে, কোনো শিশুকে ধর্ষণ করার। সুতরাং আমাদের দাবি ধর্ষকের প্রকাশ্যে শাস্তি, এবং এটা যত দ্রুত সম্ভব।
আমাদের ছাত্র আমৃতাকে যখন একজন কনফ্রন্ট করলো, পরে অর্ণব এসে আমরা শুনতে পারলাম সেই গ্রুপ বাইন্ডার আমাদেরই স্টাফ আমাদের ছাত্রকে কনফ্রন্ট করে, তাকে ওয়াজ নসিহত করে, শিক্ষা দেয় এবং
না, এখানে প্রতিকার হচ্ছে, কিন্তু আপনার এটা বুঝতে হবে যে এটা শুধুমাত্র আমরা যে যদি হচ্ছে সর্বোচ্চ বিচার চাই, যেটা অবশ্যই সেটা আমরা চাই, সেখানে হচ্ছে থামবে না। কারণ হচ্ছে একটা মানুষের মূল্যবোধ কোথায় গেলে সে হচ্ছে একটা হচ্ছে 8 বছর বয়সী শিশুকে হচ্ছে ধর্ষণ করবে। আপনার এটা বুঝতে হবে যে এখানে হচ্ছে আমাদের সমাজের চিন্তাটাই এরকম যে আমরা হচ্ছে নারীদেরকে, আমরা হচ্ছে শিশুদেরকে, আমরা হচ্ছে মেয়েদেরকে, আমরা হচ্ছে একটা মানুষ হিসেবে দেখি না।
সেটার পরে যেগুলো কনসিকুয়েন্স আমরা দেখেছি, কোনো কিছু কিন্তু বিচ্ছিন্ন না। আমার মনে হয় প্রথম যে জায়গা থেকে আমাদের শুরু করতে হবে যে নারীকে সম্মান জানানো, এবং কোনোভাবে আমরা মনে হয় এই সম্মানের জায়গাটা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে।
যার কারণে আপনার কাছে হচ্ছে এমন একটা সেক্সুয়াল ভায়োলেন্স করতে আপনার হচ্ছে কোনো একটা আপনার হচ্ছে বাধে না, গায়ে বাঁধে না। তো এখানে হচ্ছে আপনার বুঝতে হবে, এখানে আমাদের একটা শিক্ষাগত হচ্ছে একটা গ্যাপ আছে।
এবং আমরা যখন একজন আরেকজনকে মানুষ হিসেবে সম্মান করতে না পারি, তারই একটা পাশবিক রূপ যেটা নেভিন ম্যাম বলছিল, তো সেটা হচ্ছে ধর্ষণ।
আমরা হচ্ছে এখানে অবশ্যই হচ্ছে একটা আমাদের একটা চেঞ্জ আসতে হবে যে সেখানে যে আমাদের যে সামাজিকভাবে একটা মূল্যবোধের হচ্ছে শিক্ষা পরিবেশ করে তৈরি করতে হবে।
এবং আমার মনে হয় যে আমাদের যে পৈশাচিক ইচ্ছাগুলো, তো এটার সাথে রাজনৈতিক বিভিন্ন আইডিওলজি, বিভিন্ন অন্য ধরনের কনসেপ্টগুলো মিলেমিশে যায়, তখন আমাদের শত্রুটা কিন্তু সহজ।
সেটা শুধুমাত্র হচ্ছে আপনার আরবান এরিয়াতে নাই, সেটা হচ্ছে আপনার আর হচ্ছে একদম রুরাল এরিয়া পর্যন্ত আপনাকে বুঝাতে হবে সে একজন মানুষ, সে একজন নারী, সে একজন মেয়ে।
এবং শুধু মানে আমরা যদি এই স্লোগানগুলো আমরা দিলাম, মানে জবাই কর, রশি সাপ্লাই দে, এটাতে ফাঁসি হবে না।
আমরা হচ্ছে তার এগেনস্টে বা তাকে হচ্ছে এভাবে হচ্ছে নির্মমভাবে হচ্ছে এগেনস্টে সেক্সুয়াল ভায়োলেন্স করতে পারি না।
এবং সেটার জন্য আসলে আমাদের যেই জায়গায় পরিবর্তন আনতে হবে সেটা হচ্ছে মানসিকতা।
এই যে থট প্রসেসটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে হচ্ছে আপনার ধর্ষকদেরকে আমি ফাঁসি দিলেও হচ্ছে আমি সেই ধর্ষণ পরিপূর্ণভাবে থামাতে পারবো না।
এবং বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদের একটা বাড়তি দায়িত্ব আছে, বিশেষ করে dhaka বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদের বাড়তি দায়িত্ব হচ্ছে চিন্তার জায়গায় আঘাত করা এবং মানুষকে
সর্বোচ্চ শাস্তি কি হওয়া উচিত একজন ধর্ষকের?
অবশ্যই ফাঁসি, অবশ্যই ফাঁসি।
জাগ্রত করা। এবং আজকে যে আমরা জেগে উঠেছি, আমার মনে হয় এই জাগ্রত থাকাটা খুব জরুরি এবং আমাদের এই চিন্তাটাকে ছড়িয়ে দেওয়া আরো বেশি জরুরি।
আপনার হচ্ছে আমার কাছে মনে হয় যে একটা মানুষকে হত্যা করার চেয়ে বেশি হচ্ছে একটা মানুষকে ধর্ষণ করা, সেটা হচ্ছে আরো বেশি একটা নির্মম হচ্ছে এক ধরনের
এবং আমরা যদি এই প্রতিরোধটা বিভিন্ন জায়গায় করতে পারি, কারণ আমরা সব পাওয়ার নেক্সাসের কথা জানি, ফুকোর কথা জানি, ক্যাপিলারি পাওয়ারের কথা জানি।
অপরাধ। তো সেক্ষেত্রে হচ্ছে আমি অবশ্যই মনে করবো সর্বোচ্চ শাস্তি ফাঁসি হওয়া উচিত।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এই যে বর্তমান যে আইন ব্যবস্থা
সো আমাদেরকে এই রন্ধ্রে রন্ধ্রে এই
জি
আছে, এটা এই আইন বিচার ব্যবস্থা শেষ হতে হতে একটা অনেক সময়ের ব্যাপার।
প্রতিরোধটা গড়ে তুলতে হবে। শুধু এই মন্ত্রণালয়ে একটা সেন্ট্রাল জায়গা থেকে প্রতিরোধ করলেই বোধ হয় যথেষ্ট না।
জি,
এই ক্ষেত্রে আপনাদের কি কোনো ই থাকবে যে ধর্ষকের বিচারটা যেন খুব দ্রুত হয় এই
আমার মনে হয় আমার ছাত্ররা জেগে উঠবে এবং এটাকে
অবশ্যই।
ধরনের?
সারা বাংলায় ছড়িয়ে দেবে।
আপনি যদি দেখেন এটা হচ্ছে আমাদের ল অ্যান্ড অর্ডার, এটা হচ্ছে আমাদের সবসময় হচ্ছে সেটার ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের সকল মানুষেরই হচ্ছে এক প্রকার হচ্ছে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে।
সত্যিকার অর্থে ভায়োলেন্সকে যেন আমরা মানে যেখানে শুরু তার সূতিকাগারে শেষ করে দিতে পারি।
এখানে হচ্ছে তাদের একটা নিরাশা আছে যে তারা হচ্ছে কোনো যে কোনো হচ্ছে মানে অন্যায়ের
আমি আমাদের শ্রদ্ধেয় বশির স্যারকে এবার একটু ডেকে নিচ্ছি সংক্ষেপে, স্যার সংক্ষেপে কিছু বলার জন্য আর কি।
ধন্যবাদ।
বিরুদ্ধে সাথে সাথে হচ্ছে কোনো ইয়া পায় না।
আজকে ইংরেজি বিভাগের শিক্ষার্থী কর্তৃক আয়োজিত আজকের এই যে দেশব্যাপী যে ধর্ষণ বৃদ্ধি পেয়েছে, অরাজকতা বৃদ্ধি পেয়েছে, তার প্রতিবাদে আয়োজিত সভায় আমরা শিক্ষকরা, বিভাগের শিক্ষকরা একাত্মতা প্রকাশ করেছে, ইতিমধ্যে আমরা একাত্মতা প্রকাশ করছি।
তো সেক্ষেত্রে অবশ্যই চাবে যে হচ্ছে বিশেষ করে ধর্ষণের মতো একটা নির্মম একটা অপরাধ, সেটা তো আমরা হচ্ছে যাতে যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে ধর্ষককে শাস্তি দিতে পারি। ধর্ষককে শাস্তি দিলে হচ্ছে অবশ্যই হচ্ছে বাকিরা হচ্ছে ডিসকারেজ হবে, এরকম একটা কাজ করবে।
অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু ক্ষেত্রে আমরা বলতে হবে যে তারা শৈথিল্য দেখাচ্ছে। বিশেষ একটি মহল এই সুযোগে মাথাচাড়া দিয়ে উঠছে, তারা এক ধরনের মোরাল পুলিশিংয়ের চেষ্টা করছে, তারা মব কালচার করছে। এদেরকে নিয়ন্ত্রণ না করলে সামাজিক মূল্যবোধ বাধাগ্রস্ত হবে এবং এই যে অপ্রাতিষ্ঠানিক অত্যাচার, নিপীড়ন এগুলো বেড়ে যাবে। আমি মনে করি ধরেই নিতে হবে bangladesh আফগানিস্তান না, কাজেই আফগানিস্তানের মতো কোনো প্রচেষ্টা এখানে লালন করা বা কাউকে পৃষ্ঠপোষকতা দেওয়া অত্যন্ত দুঃখজনক এবং এটার ফল খুবই খারাপ হবে, সব কিছু ভেঙে পড়বে এবং আবার জনগণ বাধ্য হয়ে সামনে এগিয়ে আসবে। এখনই সময় আছে অন্তর্বর্তীকালীন সরকারের যথাযথভাবে হাত দেয় এবং মানুষের জানমাল রক্ষা, মানুষের মর্যাদা রক্ষায় রাস্তায় না, অন্তত সরকারের দিক থেকে কাজ করা। কোনো অবস্থায় কারো মরাল পুলিশিংয়ের প্রয়োজন নেই, কোনো গোষ্ঠীর কর্তৃত্বের এখানে প্রয়োজন নেই। রাষ্ট্রই রাষ্ট্রের নীতি নির্ধারণী কার্যক্রমের মাধ্যমে মানুষকে সঠিক পথে পরিচালনা করবে এবং জাস্টিস কনফার্ম করবে।
স্যার এই যে ধর্ষকদের যদি মানে ডিসকারেজ করতে হয় তাহলে তো অবশ্যই তাদের শাস্তির বিধান করতে হবে।
ধন্যবাদ।
শাস্তির বিধানটা আসলে কিরকম হওয়া উচিত স্যার? ধর্ষকের শাস্তিটা কোন প্রক্রিয়ায় হওয়া উচিত?
আমরা তো দেখতেই পাচ্ছি দর্শকরা বিভিন্ন ফর্মে কোনো না কোনো গোষ্ঠীর সহানুভূতি নিচ্ছে।
dhaka বিশ্ববিদ্যালয়ের মেয়েটি যখন প্রতিবাদ করেছে তখন তাকে আবার দেখা যাচ্ছে যে কোনো একটি মহল মব কালচার করে তাকে ফুলের মালা দিয়ে নিয়ে আসছে। চিটাগাং ইউনিভার্সিটি মেয়েরা প্রতিরোধ করেছে গুন্ডা বাহিনীকে, উল্টো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মেয়েদেরকে বহিষ্কার করেছে, গুন্ডা বাহিনীকে বহিষ্কার না করে। এই যে প্রক্রিয়াগুলো চলতেছে, এই প্রক্রিয়াগুলো চলতে থাকলে তো দর্শকরা অথবা অত্যাচারীরা আরও সাহস পাবে, তারা আরও বেশি মাত্রায় নির্যাতন নিপীড়ন চালাবে, আইনের শাসন সব কিছু ভেঙে পড়বে। এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করা ছাড়া কোনো প্রক্রিয়া নেই। এখানে ধর্মান্ধতার কোনো সুযোগ নেই। ধর্মান্ধতার থেকে ধর্মের আর লেবাসে যেসব কর্মকাণ্ড চালানো হচ্ছে বিভিন্নভাবে মোরাল পুলিশিংয়ের চেষ্টা হচ্ছে, সেগুলো বন্ধ করতেই হবে।